২০২৫ সালে এসে যে কারণগুলোর কারণে আপনার অনলাইন বিজনেস শুরু করা উচিত, সেই কারণগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, যখন অনলাইন গ্রো করছে, শুরুর টাইমটাতে কিন্তু মানুষ জানতো না কিভাবে অনলাইনে অর্ডার করতে হয়। আজ থেকে 5 বছর 7 বছর আগে চিন্তা করেন, মানুষ কি কল্পনা করতো যে অনলাইনে অর্ডার করবো আর প্রোডাক্টটা চলে আসবে? অনেক কনফিউশন ছিল, আমি একটা অর্ডার করলাম আরেকটা চলে আসলে, এরকম ঘটনা কিন্তু ঘটছে। কিন্তু বর্তমানে ২০২৫ সালে এসে কিন্তু শহর, শুধু শহর নয়, গ্রাম অঞ্চলের মানুষও জানে কিভাবে অনলাইন থেকে অর্ডার করতে হয়। আপনি যদি চিন্তা করেন লোকাল একটা দোকান দিবেন, সেক্ষেত্রে সেই দোকানটা কিন্তু আপনি চাইলেই অনেক বড় করতে পারবেন না, কারণ ওই এলাকাতে কিছু মানুষজন আছে এবং সকল মানুষ তো আপনার কাস্টমার না। আর মানে ফুটপাতে যারা ব্যবসা করে তাদের জন্য হয়তো অনেক মানুষ কাস্টমার, কিন্তু যারা একটু লাক্সারিয়াস বা একটু হাই এন্ডের কাস্টমার তারা কিন্তু কম হয়। যদি আপনি চিন্তা করেন যে ঢাকা নিউ মার্কেট এবং বসুন্ধরা, সেক্ষেত্রে দেখবেন যে বসুন্ধরা একটা দোকানে একটা স্পেসিফিক ঘড়ি বিক্রি করতেছে, কিন্তু ফুটপাতের দোকানদারদের কাছে কিন্তু দেখবেন অনেক ধরনের প্রোডাক্ট। তো এখানে আমি এখানে যে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে, আপনি কিন্তু অনলাইনে আপনার যে কোনো একটা প্রোডাক্ট এনে সেই টার্গেটেড মানুষের কাছে পৌঁছায় যাবেন। আগে যদি আপনি চিন্তা করতেন মার্কেটিং করতে হবে, একটা ডক্টরের কাছে যাইতে হবে, তার অ্যাপয়েন্টমেন্ট নাও, তার সিকিউরিটি গার্ডের সাথে কথা বলো, অথবা সরকারি একটা বড় কর্মকর্তার কাছে যেতে হবে আপনার কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে তাকে বলতে, সে জিনিসটা অনেক কষ্টকর ছিল। কিন্তু বর্তমান যুগে অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্ট ডিভাইস হওয়ার কারণে আপনি চাইলে রাত 1টা অথবা 2টার সময় সেই মানুষের কাছে পৌঁছায় যাবেন। সে দেখা যাচ্ছে যে কাঁথার নিচে মোবাইল নিয়ে স্ক্রল করতেছে, আপনি তার সামনে চলে গিয়ে তার সমস্যা সমাধানের কথা বলছেন, সে রিলেট করতেছে যে এই সমস্যা সমাধানটাই তো আমার দরকার। আসলে অনলাইনে হোক বা অফলাইনে হোক, আমরা কিন্তু প্রোডাক্ট কেউ বিক্রি করি না, আমরা বিক্রি করি কোনো একটা সমস্যার সমাধান। এই যে ব্যাপারগুলো বা সেগমেন্টগুলো বললাম, এই ব্যাপারগুলো কিন্তু একটা একটার সাথে রিলেটেড। হ্যাঁ, যদিও স্টোরিটা ছাড়া ছাড়া, কিন্তু অনলাইনে বিজনেস করার জন্য এই ব্যাপারগুলো বোঝা ২০২৫ সালে এসে খুবই বেশি জরুরি। আপনি যদি অনলাইনে বিজনেস শুরু করতে পারেন, হয়তো কিছু জিনিস আপনি জানবেন, কিছু জিনিস আপনি জানবেন না, কিছু জিনিস আপনি এক্সপার্ট হবেন, বা শুরু করার জন্য কিছু জিনিস আপনার প্রথমে জানা লাগবে। কিন্তু সব জিনিস তো একা মানুষের পক্ষে করা সম্ভব না। সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা টিম হায়ার করার এখানে সুবিধা আছে। আপনি যে ভিডিও গ্রাফি ভালো জানে তাকে হায়ার করলেন, যে অ্যাডটা ম্যানেজমেন্ট করতে পারে তাকে হায়ার করলেন। কিন্তু প্রথমে তো আপনার জানা উচিত যে টোটাল সিস্টেমটা কিভাবে কাজ করে। যে কারণে প্রথম 1 লাখ টাকা অথবা 2 লাখ টাকা বা প্রথম 100 সেল আপনার নিজে করতে পারা উচিত। এই যে নিজে করার যে প্রসেসটা, সেই ক্ষেত্রে প্রথমে কিন্তু আমরা কি চাই, লার্নিং না করে আর্নিংটা চাই। তো এখানে খুব মজার ব্যাপার হচ্ছে লার্নিং করতে হবে প্রথমে, পরে এলটা আপনি যদি সরাই দেন অটোমেটিক কিন্তু আর্নিংটা চলে আসবে। এই লার্নিং করার জন্য কিন্তু আমাদের একটা গাইডলাইন দরকার। অনেকেই হয়তো ইতিমধ্যে কিছু পিডিএফ কিনছেন বা কারো অনলাইন থেকে কোনো একটা কোর্সের কোনো একটা সিরিজ দেখছেন, কিন্তু সঠিক যে আপনি কোনটা করবেন বা এই যে ডিসিশন মেকগুলা, যে আমি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করব নাকি ওইটা নিয়ে কাজ করব। সাপোজ আপনি প্রথমে বিজনেস এসে শুরু করছেন একটা শার্ট নিয়ে ব্যবসা অথবা থ্রি পিস নিয়ে, এখানে কিন্তু অনেক ডিফিকাল্ট সিচুয়েশন তৈরি হয়। শার্টের কালার কি, শার্টের ভেরিয়েন্ট থাকবে small size, large size, double XL, এখানে অনেক ভেরিয়েন্ট, যে ভেরিয়েন্টের কারণে আপনার প্রথম পর্যায়ে অনেক বাজেট চলে যাবে। আপনি দেখা যাচ্ছে প্রোডাক্ট স্টক করলেন, আপনার মার্কেটিং করার বাজেট নাই, আপনি প্রোডাক্ট স্টক করে কি করবেন যদি মার্কেটিং না করতে পারেন, যদি সুন্দর করে যদি ছবি তুলে মানুষের সামনে পর্যন্ত নাই পৌঁছাইতে পারেন, তাহলে তো সিস্টেমটা কাজ করবে না। তো আমি এই টোটাল জার্নিটা আমি বিগত 4-5 বছর ধরে অনেক ভুল করছি, সে ভুল থেকে শিখছি। এই 4-5 বছর আমি ব্যবসা করতে গিয়ে যেহেতু টেক রিলেটেড মানুষ এবং অনলাইনে বিজনেস শুরু করছি, 4-5 বছর আমার কিছু বিজনেস ফেল করছে, কিছু বিজনেসে আমি আগাইছি, কিছু বিজনেসে আমি প্রফিট করছি। আমার সাথে থাকলে আপনি ফেলিওর গল্পগুলো জানতে পারবেন যে কোন বিজনেসটা আপনার করা উচিত, কোন বিজনেসটা আপনার কখন করা উচিত, এই ব্যাপারগুলো আপনি খুব সুন্দরভাবে জানবেন এবং শুরু করার জন্য কোন কোন স্টেপ ফলো করলে আপনি খুব সহজেই প্রফিটে থাকতে পারবেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো এরকম business related tips and tricks আমি রেগুলার শেয়ার করি, আপনি ফলো দিয়ে রাখতে পারেন আপনি যদি বিজনেস ইন্টারেস্টেড মানুষ হন এবং কোনো কিছু ব্যবসা হোক অথবা ফ্রিল্যান্সিং হোক অথবা ঘরে বসে যদি পাশাপাশি কিছু একটা করতে চান, আমি মনে করি আমার সাথে এই জার্নিতে অংশগ্রহণ করলে আপনি অবশ্যই লাভবান হবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আপনার ভালো লাগলে আপনার যদি কাছের মানুষজন থাকে যারা ফ্রেন্ড সার্কেল বিজনেসে অনেক স্ট্রাগল ফেস করতেছে, তাদের সাথে কিন্তু শেয়ার করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন।